ওজন কমানোর জন্য অনেকেই এখন চিয়া সিডকেই বেছে নিচ্ছেন। প্রতিদিন ডায়েট চার্টেও মাস্ট চিয়া। কিন্তু কথায় আছে, কোনো কিছুই মাত্রা অতিরিক্ত একদম ঠিক নয়। জানেন কি চিয়া সিড খাওয়ার নিয়ম? না জানলে আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী। নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। ওজন কমানোর জন্য পুষ্টিবিদরা চিয়া বীজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। নানা রকম পুষ্টিগুণের জন্য ক্রমশই এই বীজের জনপ্রিয়তা বাড়ছে। সালিভা হিসপানিকা নামক উদ্ভিদ থেকে এই বীজ পাওয়া যায়। ওজন কমাতে সাহায্য করে বলে স্বাস্থ্য সচেতনদের রোজের ডায়েট থাকে এই বীজ। আর এই বীজের উপকারিতার একদমই শেষ নেই। তবে খাবার নিয়ম হচ্ছে 1:3। এই চিয়া সিড খাবার বেক করার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আবার পুডিং এবং স্যালাডের সঙ্গেও এই বীজ খাওয়া যেতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই বীজ দুধ অথবা জলে ভিজিয়ে খেলেই বাড়তি উপকারিতা পাওয়া যায়। তবে বেশিক্ষণ নয়, খুব অল্প সময়, ধরুন 15 থেকে 20 মিনিট আপনি জলে ভিজিয়ে রাখতে পারেন চিয়া সিড। চিয়া ওজন কমায় ঠিকই, কিন্তু এর অতিরিক্ত ব্যবহারে দেখা দিতে পারে নানান সমস্যাও। হজমের সমস্যা বেশি চিয়া বীজ খেলে হজমের গোলমাল দেখা দিতে পারে। চিয়া বীজে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। পেটের স্বাস্থ্য ভালো রাখতে ফাইবার উপকারী, কিন্তু বেশি খেলে সমস্যা বাড়বেই। অতিরিক্ত ফাইবার হজম প্রক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি করে। পুষ্টিবিদের পরামর্শ মেনে নির্দিষ্ট পরিমাণ চিয়া বীজ খাওয়া যেতেই পারে, তবে বেশি নয়। রক্ত পাতলা করে দেয় এই চিয়া বীজ, অর্থাৎ চিয়া সিড। এই বীজে ওমেগা-3 রয়েছে ভরপুর পরিমাণে। এই উপাদান রক্ত পাতলা করে দেয়, শরীরের পক্ষে যা ভালো। কিন্তু যারা দীর্ঘদিন ধরে এই উচ্চ রক্তচাপের ওষুধ খাচ্ছেন, অর্থাৎ হাই প্রেশার যাদের রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তেমন ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনেই চিয়া বীজ খাবেন আপনারা। শর্করার মাত্রা একেবারেই কমিয়ে দেয় এই চিয়া বীজ। চিয়া বীজে ফাইবার রয়েছে ভরপুর পরিমাণে, আগেই বললাম। ফাইবার রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয়, তাদের ডায়াবেটিসের ঝুঁকি কমে। কিন্তু শর্করার মাত্রা অতিরিক্ত পরিমাণে কমে যাওয়া একেবারেই কিন্তু ঠিক নয়। আবার ডায়াবেটিস রোগীদের জন্যেও চিয়া বীজ কিন্তু ক্ষতিকর। ইনসুলিন নিলে এই বীজ থেকে অবশ্যই দূরে থাকবেন, দূরে থাকতেই বলছেন চিকিৎসকরা। মনে রাখবেন এই সমস্ত বিষয়গুলো। আশা করি এই বিষয়গুলো মাথায় রাখলে ভুল আর হবে না। তাই চিকিৎসকের পরামর্শ নিয়েই খেতে হবে আপনাকে চিয়া সিড। অযথা কথায় কথায় চিয়া সিডকে আপনার ডায়েটে রাখবেন না রোজ। এই ধরনের আরো অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই নজর রাখুন News18 বাংলার ডিজিটালে।